কুরবানির পশু হাটে।
পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বৈদ্যুতিক খুঁটিতে গরু বাঁধবেন না। আপনারা কেউ বৈদ্যুতিক খুঁটিতে গরু বাঁধবেন না। গরু বাঁধার জন্য বাঁশ দেওয়া আছে, বাঁশের মধ্যে গরু বাঁধবেন। বৈদ্যুতিক খুঁটিতে কেউ গরু বাঁধবেন না।
এক বিরাট কোরবানির পশুর হাট, বিরাট কোরবানির পশুর হাট। স্থান সার্কিট হাউস কাচারি পার্ক সংলগ্ন।
তারিখ 13 জুন বৃহস্পতিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত এক টানা দিবারাত্রি এই হাট চলবে।
মনে রাখবেন, আমাদের এই হাটে গরু প্রতি ক্রেতা 2000 টাকা,
বিক্রেতা 2000 টাকা।
আমাদের এই হাটে হাসিল ব্যবস্থা, সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করবে হাট কমিটি।
মনে রাখবেন, 13 জুন বৃহস্পতিবার হতে সকাল পর্যন্ত এক টানা দিবারাত্রি এই জমজমাট কোরবানির হাট চলবে।
পরিচালনায় ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
তাই চলে আসুন সার্কিট হাউসের কাচারি পার্ক সংলগ্ন কুরবানির পশু হাটে।
কি রে ফজা,
ওরে গরু নিয়ে বেচতে যা
গরু টানতে টানতে কনে নিয়ে যাচ্ছে?
ওই যে সার্কিট হাউস কাচারি পার্ক আছে না,
হয় 13 জুন বৃহস্পতিবার হতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর হাট
হাট
ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্তৃক পরিচালিত ঐতিহ্যবাহী সার্কিট হাউসের কাচারি পার্ক সংলগ্ন এক বিরাট জমজমাট কোরবানির পশুর হাট বসছে।
এক বিরাট কোরবানির পশুর হাট, বিরাট কোরবানির পশুর হাট। স্থান সার্কিট হাউস কাচারি পার্ক সংলগ্ন।
তারিখ 13 জুন বৃহস্পতিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত এক টানা দিবারাত্রি এই হাট চলবে।
মনে রাখবেন, আমাদের এই হাটে গরু প্রতি ক্রেতা 2000 টাকা,
বিক্রেতা 2000 টাকা,
আমাদের এই হাটে হাসিল ব্যবস্থা গরু প্রতি ক্রেতা 2000 টাকা,
বিক্রেতা 2000 টাকা।
দূর দূরান্ত হতে আগত ব্যাপারী ভাইদের থাকা খাওয়া এবং সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করবে হাট কমিটি।
মনে রাখবেন, 13 জুন বৃহস্পতিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত এক টানা দিবা রাত্রি এই জমজমাট কোরবানির হাট চলবে।
পরিচালনায় ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
কোরবানির পশু হাটে।
গরু টানতে টানতে কখন নিয়ে যাচ্ছে? হয় 13 জুন বৃহস্পতিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত দিবারাত্রি একটানা হাট চলবে।
ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্তৃক পরিচালিত ঐতিহ্যবাহী সার্কিট হাউসের কাচারি পার্ক সংলগ্ন এক বিরাট জমজমাট কোরবানির পশুর হাট। তারিখ 13 জুন বৃহস্পতিবার ঈদের দিন সকাল পর্যন্ত এক টানা দিবারাত্রি এই হাট চলবে।
মনে রাখবেন, আমাদের এই হাটে গরু প্রতি ক্রেতা 2000 টাকা।
বিক্রেতা 2000 টাকা,
আমাদের এই হাটে হাসিল ব্যবস্থা গরু প্রতি ক্রেতা 2000 টাকা।
বিক্রেতা 2000 টাকা।
দূর দূরান্ত হতে আগত ব্যাপারী ভাইদের থাকা খাওয়া এবং সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করবে হাট কমিটি।
মনে রাখবেন, 13 জুন বৃহস্পতিবার হতে সকাল পর্যন্ত এক টানা দিবারাত্রি এই জমজমাট কোরবানির হাট চলবে।
পরিচালনায় ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
তাই চলে আসুন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্তৃক পরিচালিত কাচারি পার্কে এক বিরাট কোরবানি পশুর হাট বসিয়াছে। খাজনা প্রতি গরু ক্রেতা 2000 টাকা ও বিক্রেতা 2000 টাকা, সর্বমোট 4000 টাকা। খাজনা সর্বমোট 6 টাকা।
আমি আপনাদের
ক্রেতা নিজ দায়িত্বে খাজনা পরিশোধ করবেন। খাজনা পরিশোধ করা ইমানি দায়িত্ব, খাজনা পরিশোধ করা ইমানি দায়িত্ব। খাজনা পরিশোধ করে খাজনার রসিদটি হাতে রাখবেন। ভলান্টিয়ার ভাইয়েরা খাজনার কাগজটি চেক করবে। ভলান্টিয়ার ভাইয়েরা খাজনার কাগজটি চেক করবে। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরু ছাগল বিক্রি হওয়ার পর খাজনার কাগজ চেক করে তারপর মাঠ থেকে বের হতে হবে। পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বৈদ্যুতিক খুঁটিতে গরু বাঁধবেন না, এতে।